গতকালকে তো দেখেছেন কিছু মাছ বাজার ছিল, কাঁচা বাজার ছিল, আজকে ছিল মাংস বাজার। সকাল সকাল যে অনেকগুলো মাংস নিয়ে এসেছে, বাজার মোটামুটি শেষ হয়ে গিয়েছিল বললেই চলে। এক সপ্তাহের বাজার তো একবারে করতে হয়। তো গতদিন যে মাছ সবজি এনেছে সুন্দরভাবে এক সপ্তাহ হয়ে যাবে। আজকে গরুর মাংস নিয়ে এসেছে। তবে গরুর মাংস আমাদের একটু বেশি করেই নিয়ে আসে, সব দিন তো একরকমের হয় না। আর অল্প পরিমাণে গরুর মাংস কিনলে অনেক বেশি হাড় তেল দিয়ে দেয়। তো যেদিন আপনাদের ভাইয়ার মনের মতন হয়, দেখা যায় যে একটা রানের অংশ বেশিরভাগই নিয়ে নেয়, অথবা দেখা যায় অর্ধেকটা নিয়ে নেয়। পরিমাণে একটু বেশি কিনলে সেটা পছন্দ হয়, আর কম পরিমাণে হাড় দেখলে তেল দেখলে তখন বিরক্ত লাগে। তো আজকে প্রায় এখানে 6 কেজি 7 কেজির মতন মাংস ছিল। পায়ের মাংস তো বিশাল বড় সাইজের কয়েকটা হাড়ও ছিল। তবে এতটুকু তো দিবেই, একেবারে দিবে না তা হয় না। তবে আজকে কয়েক পিস কিন্তু কলিজাও দিয়েছে বাবুর জন্য, যেটা সবসময় আপনাদের ভাইয়াকে বলি মাংস আনতে। নড়াইল আসার পরে আমাদের যেখান থেকে মাংস কেনে বেশ ভালোই মাংস দেয়, মানে যেখান থেকে বলা হয় সেখান থেকেই দেয়। চাইলে যদি আপনি সব জায়গার মাংস মিশিয়ে নিতে চান সেটাও দিবে, পছন্দ করে দিলে সব জায়গার থেকেই দেয়। তো আজকে মনে হয় পায়ের মাংস নিয়ে এসেছে, বড় সাইজের হাড় দেখলে বোঝা যাচ্ছে। তো আমি কয়েকটা ভাগ করে নিব, এখানে তো বেশ খানিকটা ছিল, প্রায় মাস হয়ে যাবে আমার। তো আমাদের যে শুধু গরুর মাংস খাওয়া হয় তা কিন্তু না, মুরগি এর মধ্যে হাঁসও থাকে কখনো কখনো, তবে সব সময় থাকে না। এখন তো শীতের দিন হাঁস খাওয়া হবে। তো আমি যে প্যাকেটগুলো করেছি এর মধ্যে প্রত্যেকটা প্যাকেটের মধ্যে কলিজা রাখার চেষ্টা করতেছি। আর হাড়গুলো আজকে রান্না করে ফেলবো। হাড় কিন্তু ফ্রিজে থাকলে হাড় চর্বি এগুলো খেতে ভালো লাগে না, গন্ধ হয়ে যায়। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু বেশিরভাগ এক টাইপের মাংসই রান্না করি, ঝাল মাংস। কখনো হয়তো একটু ভুনা ভুনা করা হয়, ঝোলের পরিমাণটা কম রাখা হয়, আবার কখনো একটু বেশি করে ঝোলের পরিমাণ রাখি। মানে এভাবেই খেতে সবাই বেশি পছন্দ করে। মোটামুটি মাংস তো গোছানো শেষ, যতটুকু রান্না করব নিয়ে এরপরে হচ্ছে বাকিটা তুলে রেখেছি। আর এখনও আমি সকালের নাস্তা করিনি, যতটুকু মাংস রান্না করব ধুয়ে পানি ঝরাতে দিয়ে চলে এসেছি। এসে দেখি বাবু বেশ খেলতেছে। তো আমি এখনও সকালের নাস্তা করিনি, আজকে ছিল রুটি আর আলু ভাজি, এগুলোই এখন সকালের নাস্তা করে নিব। তো এখানে তো দেখতেই পাচ্ছেন বাবু কি করতেছে, মাঝে মধ্যে প্লেট থেকে হামলা করতেছে, খেতে পারুক বা না পারুক ধরতে হবে ফেলতে হবে, এটাই বাচ্চাদের কাজ। খাবার দাবার শেষ করে রান্নাঘরে আবার চলে এসেছি। বাবু তো আমার পিছনে পিছনে রয়েছে, তাকেও একটু খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি এর মধ্যে, কিন্তু তাকে আর সম্ভব হয়নি ঘুম পাড়ানোর জন্য। আমি কিন্তু রান্নাঘরের কাজ সকাল সকালই শুরু করি, করলে কি হয়েছে শেষ করতে আর ঠিক টাইমে পারি না। মানে যখন থেকে রান্না করি, রান্না করলে সর্বোচ্চ 1-1.5 ঘন্টায় হয়তো হয়ে যায়, কিন্তু আমাকে তো অনেক সময় চুলা বন্ধ করে দিতে হয় বিভিন্ন কাজের কারণে, কখনো বাবুর দেখভাল করতে হয়, অন্য অন্য কাজ থাকে, তাই একবারে এক টাইমে রান্নাটা করে উঠতে পারি না। সকাল সকাল শুরু করলেও শেষ কিন্তু সেই দেরি করেই হয়।
গরুর মাংস রান্না করবো আজকে এই হাঁড়িটার মধ্যে। অনেক দিন পরে গরুর মাংস রান্না করতেছি। আমার সংসারে তেমন একটা হান্ডি পান্ডি আমার কেনা হয়নি, তবে দুই একটা কিনেছি এখন এই ইদানিংকালে এসে। বাসায় আসার সময় মা যেগুলো দিয়েছিল সেগুলো এখন পর্যন্ত ব্যবহার করে যাচ্ছি, হয়তো আজীবন থেকে যাবে। সিলভারের জিনিসপত্র দেখা যায় কিন্তু সহজে নষ্ট হয় না, কাঁচ মেলামাইন এগুলো ঠিকই ভেঙে যায়। আর রান্না বান্না করার জন্য এই যে মোটা হাঁড়ি তলাযুক্ত এগুলো কিন্তু খুব ভালো হয় রান্না করতে। তা আমি তো আগেই মাংসগুলো পানি ঝরিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য, না ধুইলে কিন্তু একেবারে হয় না। তো ধুইতে গেলে অনেক বেশি পানি হয়ে যায়, এমনিতেই গরুর মাংসতে কিন্তু পানি দেয় বিক্রি করার সময়। তো আজকে অনেক সময় আগেই ধুয়ে রেখেছি দেখে খুব একটা দেখলাম যে পানি ছাড়তেছে না এখনও, হয়তো আস্তে আস্তে করে কষাতে কষাতে ছাড়বে। বড় সাইজের যে হাড়গুলো ছিল এগুলো নিয়ে নিয়েছি, আর এখন তো এভাবেই কষিয়ে সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। এর মাঝে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে ক্যামেরা অন করতে পারিনি, অফ ক্যামেরাই ছিলাম। একবারে খাবার টেবিলে চলে এসেছি, পরিবারের সবাই মিলে দুপুরের খাবার দাবার খেয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।